চীনে প্রাপ্তবয়স্কদের মধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে বিশেষভাবে তৈরি চুষনি। দাবি করা হচ্ছে, এটি উদ্বেগ কমাতে ও ভালো ঘুমের ক্ষেত্রে কার্যকরী ভূমিকা রাখছে। তবে এই চুষনির সম্ভাব্য স্বাস্থ্য ঝুঁকি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন চিকিৎসকরা। স্থানীয় সংবাদ মাধ্যম দ্য কভাভের তথ্য মতে, কিছু অনলাইন স্টোর মাসে দুই হাজারের বেশি এমন পণ্য বিক্রি করছে। এর নিপল স্বচ্ছ ও ঢাকনা বিভিন্ন রঙের। শিশুদের চুষনির তুলনায় আকারে বড় এই বস্তুর দাম দশ থেকে পাঁচশো ইউয়ান, প্রায় দেড় থেকে সত্তর মার্কিন ডলার পর্যন্ত। বিক্রেতারা দাবি করছেন, এটি মানসিক চাপ কমাতে, ভালো ঘুম আনতে, ধূমপান ছাড়তে ও সঠিকভাবে শ্বাস নিতে সহায়তা করে। ব্যবহারকারীদের একজন অনলাইন প্ল্যাটফর্মে লিখেছেন, নরম ও আরামদায়ক এই চুষনি চুষতে ভালো লাগে ও শ্বাস নিতে অসুবিধা হয় না। আরেকজনের মতে, এটি আমাকে ধূমপান ছাড়তে অসাধারণ সহায়তা করেছে। এটি মানসিক স্বস্তি দেয় ও অস্থিরতা কমায়। তৃতীয় এক ব্যবহারকারী দাবি করেন, কাজের চাপের সময় ডামি ব্যবহার করলে শৈশবের নিরাপত্তার অনুভূতিতে ফিরে যায়। তবে চীনা দন্ত বিশেষজ্ঞ তাও চাউমিন সতর্ক করে বলেন, বিক্রেতারা মুখ গহ্বরের ক্ষতির ঝুঁকিকে আড়াল করছেন। তার মতে, এই চুষনি দীর্ঘ সময় ব্যবহার করলে চোয়াল পুরোপুরি খোলার ক্ষমতা সীমিত হতে পারে ও চিবানোর সময় ব্যথা হতে পারে। তিনি আরও বলেন, প্রতিদিন তিন ঘন্টার বেশি ব্যবহারে এক ব্যবহারের মধ্যেই ব্যবহারকারীর দাঁতের অবস্থান বদলে যেতে পারে। তাছাড়া ঘুমের সময় চুষনির অংশ শ্বাসনালীতে ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চীনা মনোবিজ্ঞানী ঝাং মো মনে করেন, যারা এ ধরনের পণ্য ব্যবহার করছেন তাদের আবেগীয় চাহিদা পূরণ হচ্ছে না। তার মতে, নিজেকে শিশু ভাবাটা সমাধান হতে পারে না। এদিকে এই পণ্য ঘিরে চীনের মূল ভূখণ্ডে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। কেবল একটি প্ল্যাটফর্মেই এই সংক্রান্ত একটি ভিডিও দেখা হয়েছে ছয় কোটি বার। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।